কুকুরও ভালো। আমি আপনাদের এই কার্যক্রমে ঘৃণা জানাই এদেশের সরকার প্রধানের কাছে, প্রশাসনের কাছে। এর প্রতিকার চাই, এর বিচার চাই এবং সামনে আমরা অগ্রসর হব। সামনে মাসের অর্থাৎ অক্টোবর মাসের 3 তারিখে আমরা বিশাল সমাবেশ করব বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারে বিকাল 3টায়। আপনারা সেখানে আসবেন। আমাদের মাঝে ফরহাদ মাজহার ভাইজান আছে, আমি তাকে সালাম জানাই এবং আমাদের সাথে যারা সম্পৃক্ত একাত্মতা ঘোষণা করেছেন তাদের প্রত্যেকের প্রতি সালাম রেখে আমি এদেশের আপামর জনসাধারণ তাদেরকে আমি বলতে চাই, তাদের কাছে একটা অনুরোধ জানাই, আপনারা একটাবার ঘুম থেকে জাগেন, জেগে দেখেন মানুষ হয়ে মানুষ হত্যা করে, এটা কি কোনো ধর্মের নাম হইতে পারে কিনা, এটা কোনো ধর্মের আদর্শ হইতে পারে কিনা। একটাবার আপনাদের বিবেক জাগ্রত করেন এবং আপনারা বেরিয়ে আসেন। যারা তরিকতপন্থী ওলি আল্লাহ পীর মুর্শিদ ভক্ত আশেকান বাউল প্রেমিক, তারা আসেন, না হলে আপনাদেরকে ঘরে ঢুকে, এখন দেখতেছেন মাজার ভাঙ্গে আগুন দিয়া পোড়ায়, কিছুদিন পরে আপনাদের ঘরে ঢুকে ঢুকে ঘাড় ধরে বের করে নে, তারপর আপনাদের গায়ে আগুন ধরাই দিব, যদি আপনি এখন শুয়ে থাকেন, ঘুমায় থাকেন। তাই আপনারা এখনো সচেতন হন। আপনারা এই জালিমের বিরুদ্ধে, আপনারা এই এজিদপন্থীদের বিরুদ্ধে, এই তৌহিদি জনতা নাম দিয়ে নাম ধারণ করে যেই বিপদগামী মুসলমান ইসলাম ধর্মকে যারা কলুষিত করছে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আর দেরি করেন না, আর ঘরে শুয়ে থাকেন না, আর ঘুমিয়ে থাকেন না, জাগেন, জাগেন, জাগেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।